আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোহেল ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আবারও কিন্তু অনেক দিন পরে আপনার শপে চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু আপনি ফর্মালের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন, তারপর দেখতে পাচ্ছি আপনার এই যে পিছনের সাইডে আপনার ট্রাউজারের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন, তারপর আপনার jeans pant, মানে এই যে এত এত কালেকশন সম্পূর্ণ কি আপনি নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি, আমাদের নিজেদের ফ্যাক্টরি, নিজেদের তৈরি করি।
এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন।
জি ভাই।
তো আচ্ছা ঠিক আছে ভাই, একে একে সব কালেকশন দেখবো। তার আগে যদি আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
New Afia pant house, Noor super market, 381 নম্বর দোকান, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, নূর সুপার মার্কেট।
ঢাকা। আচ্ছা, এটা হচ্ছে নূর সুপার মার্কেট। এই মার্কেট তো সবাই পাইকারি বিক্রি করে।
জি জি।
আচ্ছা আচ্ছা, আজকে শুরুতে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আমি ফরমাল এবং ট্রাউজার,
ফর্মাল এবং ট্রাউজার দেখাবেন। আচ্ছা ঠিক আছে, কয়েকটা মানে মোটামুটি ধারণা কয়েকটা কালেকশন দেখান আমাদের।
যে ট্রাউজারের মধ্যে আমি দেখাই কালেকশন।
তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না?
জি, ব্ল্যাকের ভিতরে ভাই, নতুন একটা ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, এটা আপনার লোগো থাকবে একটা, তারপরে আপনার ফিরে দেওয়া থাকবে মানে।
জি, একটা লোগো থাকবে। জি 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 জি
আচ্ছা আচ্ছা, ডস্টিং এবং ফুল বডি কিন্তু আপনার প্রিন্টের থাকবে। হ্যাঁ, তো একটা দেখতে দেখালেন ব্ল্যাকের ভিতরে, আর এই পাশে একটা দেখলাম আপনার অ্যাশ কালারের ভিতরে।
জি জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি ফুল স্টিচ থাকবে?
জি, ফুল স্টিচ ভাই।
ফুল স্টিচ থাকবে না? আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের ভিতরে আপনার একটা বন পকেট থাকবে।
জি, ব্যাক সাইড।
হ্যাঁ, এবং প্রত্যেকটা প্যান্টে কিন্তু এভাবে সাইডে বিট দেওয়া থাকবে।
জি, একটা বল। জি,
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে পরের কালার, মানে পরের কালারটা দেখেন, এক এক কালারগুলো দেখেন আমাদের।
আমার কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, এই একটা আছে অলিভ কালার, তারপরে একটা আছে আপনার বিস্কিট কালার, মানে প্রত্যেকটা একই স্টাইল থাকবে।
হ্যাঁ, বিস্কিট কালার। জি, এক স্টাইল।
প্রত্যেকটা কিন্তু অসাধারণ একটা লোগো থাকবে এবং ক্রস পকেট থাকবে ভাবে। হ্যাঁ, আর সাইডে ভাবে বিট থাকবে।
জি জি জি,
আর এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
সাইজ হলো আপনার 28 থেকে 35।
28 থেকে 35 সাইজ, মানে 8 পিসের ব্লেস্টার,
আবার এল এক্সেল, আবার দুই সাইজ আছে, এল এক্সেলও আছে, এক্সেল ডাবল এক্সেল
মানে এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ। আচ্ছা, এই যে এত এত কালেকশন আপনি এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ, আর এই যে এত সুন্দর সুন্দর ট্রাউজারের কালেকশন আপনার সাইজ বলছেন দুইটা, একটা হলো এক্সেল ডাবল এক্সেল, আর 28 থেকে 35।
35।
তো এর ভিতরে কালার বলছেন কয়টা?
কালার হলো আপনি 20-25টা কালার।
আচ্ছা, এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। এই যে এত সুন্দর সুন্দর কালেকশন, আপনি এগুলো কি কোনো ভুসকা বা রং কস কোনো গ্যারান্টি, মানে কোনো গ্যারান্টি দিবেন?
না না, 100% কোনো বসকা রং দোষ উঠলে আমার মাল আমার ফেরত দিয়ে দিবেন, 100% গ্যারান্টি।
মানে এগুলো কিছু হবে না, যা আছে তাই থাকবে।
না, যা আছে তাই।
হ্যাঁ, আর এগুলো একটু স্টিচটা আমাদের দেখান তো একটু।
এই যে ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ, ফুল।
ফুল স্টিচ থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাই এগুলো সাইজ বলছেন আপনার এক্সেল ডাবল এক্সেল এবং 28 থেকে 35 দুইটা সাইজ। তো এগুলো আপনার কালার বলছেন 20টা। তো এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
জি,
তো কথা হচ্ছে এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এটি হোলসেল প্রাইস হলো আপনার 450 টাকা।
এই যে এত সুন্দর সুন্দর ট্রাউজার মাত্র হোলসেল প্রাইস 450 টাকা। আর একটা কথা হচ্ছে আপনি তো খুচরা বিক্রি করেন না, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
450। না, খুচরা বিক্রি করে না, সম্পূর্ণ পাইকারি।
তো একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তারা একমাত্র আপনাদের নক দেবে। যারা খুচরা এক দুই পিসের জন্য কেউ দয়া করে জানি সময় নষ্ট করে কেউ নক জানি না দেয়।
জি জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে কালেকশন কি দেখাবেন?
পরে কালার যেমন ফরমাল বেগি, বেগি বেগিও আছে।
ফর্মাল বেগি, মানে আপনি ফর্মাল ভিতরে বেগিও কাটছেন আপনারা?
জি,
আচ্ছা আচ্ছা, তো এটা ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটা কালার হলো 16-17টা।
17টা কালার হবে। এত সুন্দর সুন্দর ভাই, বর্তমানে কিন্তু এগুলো একদম ইয়াংদের ক্রাশ, মানে বর্তমানে কিন্তু সারা বাংলাদেশে একভাবে চলতেছে।
জি
হ্যাঁ, আচ্ছা, এগুলোর ভিতরে কালার বলছেন 17টা না?
জি জি,
তো মোটামুটি কয়েকটা কালার আমাদের দেখান।
17। জি, এই যে একটা বিস্কিট কালার, গোলাপি কালার,
এটা গোলাপি কালার না? আচ্ছা আচ্ছা, এটা গোলাপি ভিতরে সাইডে বা বিট থাকবে।
সাইডে বিট আছে।
আর প্রত্যেকটা বেগি প্যান্ট এগুলো ফর্মালের ভিতরে।
জি জি,
এটা একটু ব্যাক সাইডে একটু দেখি তো ভাইয়া,
এই
ব্যাক সাইডে ভাই পকেট থাকবে। হ্যাঁ ভাই, প্রত্যেকটা কিন্তু আপনার সেই স্টাইল কিন্তু।
জি
হ্যাঁ, এবং প্রত্যেকটা আপনার প্যান্টের রাবার থাকবে বা এলাস্টিক দেওয়া থাকবে।
জি, এলাস্টিক।
এলাস্টিকটা কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
জি না,
আচ্ছা ঠিক আছে, পরে কালারটা একটু আমাদের দেখান। এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে ডস্টিংগুলো এগুলো কোনো নষ্ট হবে ভাইয়া?
জি না,
আচ্ছা, যা আছে তাই থাকবে এবং প্রত্যেকটা প্যান্টে কিন্তু এভাবে বিট থাকবে।
জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বেগি, ফর্মাল বেগির ভিতরে।
বিট থাকবে। জি,
হ্যাঁ, কালারগুলো আমাদের দেখান। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। ও ওয়াও কালেকশন।
হোয়াইটের মধ্যে, হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাদার ভিতরে, সাদার ভিতরে কালো বিট থাকবে এবং প্রত্যেকটা স্টিচ থাকবে।
সাদা কালো বিট আছে। জি, ফুল স্টিচ, ফুল স্টিচ।
আচ্ছা, একটু আমাদের দেখান একটু স্টিচগুলো, ফুল স্টিচ থাকবে। হ্যাঁ হ্যাঁ, পরে কালারটা দেখান।
জি,
এটা হচ্ছে আপনার গ্রিন কালারের ভিতরে, প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালার ভাই।
গ্রিন কালারের মধ্যে।
আর এগুলো সাইজ কি থাকছে বলছেন?
এটি XL double XL
XL double XL না? আচ্ছা, একটু ব্যাক সাইডে দেখি তো, এটার ব্যাক সাইডে একই স্টাইল থাকবে। হ্যাঁ, একটা স্টিকার থাকবে এবং আপনার এবার পাইপিং করা পকেট থাকবে একটা।
একই স্টাইল থাকবে। জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরের কালারটা দেখান। এটা হোয়াইটের ভিতরে, এটা একটু আবার সাইডে বিডের ভিতরে লেখা আছে একটু, হ্যাঁ, কম্পিউটার কাজ করা।
এটা আছে, লেখা আছে। জি জি,
আচ্ছা, এগুলো কোনো রং কস সাইজ কি 100% গ্যারান্টি দিবেন?
100% গ্যারান্টি,
মানে কোনো সমস্যা হলে আপনি রিটার্ন নেবেন?
100 বার রিটার্ন, 100 বার
যদি কোনো কারণে এই যে আপনার বেগি বলেন, তারপরে এই যে ট্রাউজার বলেন, ফর্মাল বলেন, যেগুলো আপনি যে বর্তমান যেগুলো রানিং মাল, কোনো দোকানদার নেওয়ার পরে যদি কোনোভাবে বিক্রি করতে না পারে, সেক্ষেত্রে কি সুবিধা দিচ্ছেন?
নগদে ফেরত দেওয়া, অন্য মাল যে কোনো মাল লাগলে নিয়ে দিতে পারবে।
মানে যে কোনো মাল চয়েস করে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, পরে কালারটা দেখি ভাইয়া। একটা হচ্ছে বিস্কিট কালার না?
জি, বিস্কিট কালার, একই স্টাইল।
আচ্ছা, একই স্টাইল থাকবে, শুধু এক একটা কালার দেখালেন আমাদের। হ্যাঁ, কালারগুলো একটু দেখেন, এক এক কালারগুলো দেখেন।
এটা আবার লেখা আছে, বিট আছে, হোয়াইটের মধ্যে বিট আছে, হ্যাঁ, লোগো দেখা থাকবে,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এইভাবে লোগো থাকবে এবং সাইডে বিটের ভিতরে একটু মানে স্টাইলিশ কাজ থাকবে, মানে এডিডাস লেখা থাকবে।
স্টাইলিশ কাজ। জি,
আচ্ছা হ্যাঁ, দেখেন পরে কালারটা দেখেন আমাদের। এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে, মানে রয়্যাল ব্লু যেটাকে বলে।
নেভি ব্লু,
প্রত্যেকটা ডস্টিং এবং এলাস্টিক, সাইজ বলছেন এক্সেল ডাবল এক্সেল এবং ক্রস পকেট থাকবে, সাইডে বিট থাকবে।
জি
আচ্ছা, তো কথা হচ্ছে এই যে এত এত যে আপনার যে বেগির ভিতরে আরো হিউজ পরিমাণ কালার আছে, এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক এক সব কালেকশন দেখাবেন।
জি,
এই বেগি প্যান্ট একদম ধামাকা অফার দিবেন, এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের কিন্তু আজকে ধামাকা অফার দিবেন। এই যে বেগি প্যান্ট হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
350 টাকা ভাই, ধামাকা পড়ে
মানে এই ভিডিওর মাধ্যমে যারা যারা আসবে তারা তাদের জন্য মাত্র 350 টাকা।
350 টাকা হোলসেল প্রাইস।
এটা হচ্ছে হোলসেল প্রাইস, আপনি তো খুচরা বিক্রি করেন না, সম্পূর্ণ পাইকারি।
না, খুচরা বিক্রি করে। জি
আচ্ছা, এই কথাটা বারবার বলার উদ্দেশ্যে একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করে তারাই আপনাদের নক দিবে, আর যারা খুচরার জন্য দয়া করে এক দুই পিস যারা নেবেন তারা জানি নক জানি না দেয়।
জি জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো পরে কালেকশন কি দেখাবেন?
এখন ভাই সিম্পলের মধ্যে ফুল আপডেট কালেকশন দেওয়া হবে, আপডেট কালেকশন ফলমা।
আপডেট কালেকশন। আচ্ছা, সিম্পলের ভিতরে না? আচ্ছা, এই ফেব্রিক্সের নাম কি ভাইয়া?
এটা হলো ডুবি, ডুবি ডুবি, হ্যাঁ,
এটা হচ্ছে ডুই ফেব্রিক্স না? আচ্ছা, একটু ভিতর সাইড একটু দেখাই দিই। এটা ডুই ফেব্রিক্স। এগুলো কোনো বুশ করার কোনো সম্ভাবনা আছে?
না না, এটা কোনো না, এটা ওইটা না, ডুবি, এটা এক নম্বরটা গ্যারান্টি।
অনেকে ক্লেম দেয় বুশ করার জন্য, একদম গ্যারান্টি দিবেন। আচ্ছা, সামনের সাইডে একটু দেখি, সামনের সাইডে কি আছে?
এইটা সামনে সাইড হলো সিম্পলের মধ্যে ক্রস পকেট, বুদাম, টানা বুদাম এবং টানায় স্টিকার লাগানো, পাতি লাগানো আছে।
আচ্ছা, এটা পাত্তি লাগানো থাকবে। আচ্ছা হ্যাঁ, পরে কালেকশন কি, মানে পরে কালারটা একটু দেখান একটু।
পরে কালারটা হলো আপনার
Ash colour.
জি, অনেক সুন্দর।
আচ্ছা, একই স্টাইল থাকবে, দুইটা বন পকেট থাকবে এবং দুইটা লোগো থাকবে।
জি জি জি, এটি 28 থেকে 35।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে বলছেন? 28 থেকে 35। পরে কালারটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার। হ্যাঁ, আচ্ছা, অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু ভাই মানে হিউজ রানিং।
জি,
আচ্ছা, পরে কালারটা দেখান, এটা হচ্ছে বিস্কিট কালার।
Biscuit colour,
আচ্ছা আচ্ছা, এগুলো কি কোনো মানে স্টিচ না নন স্টিচ? এগুলা ফুল স্টিচ থাকবে।
stitch, full stitch.
আচ্ছা আচ্ছা, তো এগুলোর ভিতরে কালার হবে কয়টা বলছেন?
এটা কোনো কালার আছে আপনার 17-18টা আপাতত আছে, এমনিতে
আচ্ছা, পরে আরেকটা কালার দেখি তো ভাইয়া, একটু মোটামুটি ধারণা দেই, কালার তো আপনাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে।
কন্টিনিউ থাকে, 15-16টা কালার কন্টিনিউ থাকে।
আচ্ছা, যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
হ্যাঁ, কালার পাওয়া যায়।
একটা আছে নেভি ব্লুর ভিতরে না?
জি,
আচ্ছা, প্রত্যেকটা আপনার কিন্তু একই স্টাইল থাকবে, এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার আছে। যারা একমাত্র পাইকারি বিজনেস করে তারা একমাত্র আমাদের নক দিবেন। তো কথা হচ্ছে এই যে আপনি সিম্পলের ভিতরে যে ফর্মালগুলো বললেন যে 28 থেকে 35 সাইজ, এগুলো আপনি হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এটা হোলসেল প্রাইস একেবারে ধামাকা অফার সোহেল ভাই, আপনার জন্য একদম 320 টাকা রাখা যাবে।
একদম ধামাকা অফার দিবেন, 320 টাকা। এত সুন্দর সুন্দর formal pant মাত্র 320 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি, হোলসেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরে কালেকশন কি দেখাবেন?
পরে কালেকশন হলো ট্রাউজারের মধ্যে মোবাইল ভাই, ফুল আপডেট।
মানে ট্রাউজারের ভিতরে আবার 6 পকেট।
হ্যাঁ হ্যাঁ, 6 পকেট, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই কালেকশন, এটা ফুল বডি কাজ থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে এত সুন্দর সুন্দর 6 পকেটের মাল, এর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটা 10টা কালার হবে।
10টা কালার। মোটামুটি কয়েকটা কালার আমাদের দেখান।
হ্যাঁ, কয়েকটা কালারই দেখাই, এই যে এই একটা কালার, একটা কালার, হ্যাঁ, এটা বিস্কিট কালার।
আচ্ছা, এই একটা কালার মাস্টার কালার যেটাকে বলে, আর একটা বিস্কিট কালার। আচ্ছা, তো এত এত মানে মোটামুটি ধারণার জন্য কয়েকটা কালার দেখাই, যেমন এই দুটো কালারই 6 পকেটের, তো অনেক কালার আছে বুঝতে পারছি।
জি
আপনার স্ক্রিন নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
জি,
তো এই যে 6 পকেটের যে মোবাইল পেন দেখালেন, যেমন একটা বিস্কিট কালার, তারপরে আপনি একটা মাস্টার কালার, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এটা হোলসেল প্রাইস হলো আপনার 450 টাকা।
450 টাকার হোলসেল প্রাইস। আর এগুলো সাইজ কি থাকছে?
এটা এক্সেল, ডাবল এক্সেল,
দুইটা সাইজ, এক্সেল ডাবল এক্সেল, মানে দুই পিস করে নিতে পারবে।
দুই পিস করে নিতে হবে,
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সাইজ, রেট বলছেন 450 টাকা। এত সুন্দর সুন্দর ট্রাউজারের ভিতরে 6 পকেটের প্যান্ট মাত্র 450 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
450 টাকা।
তো ইমাম ভাই, এছাড়াও কিন্তু আপনার বাচ্চা আইটেম কিন্তু আছে, এই যে আপনার এত এত তো এক ভিডিও দেখানো সম্ভব না। তারপরে mobile pant আছে, তারপরে হচ্ছে আপনার এই যে জিন্স প্যান্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এই যে এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে সব কালেকশন দেখাবেন।
জি,
তার একটা কথা হচ্ছে সারা বাংলাদেশ থেকে যদি আপনি সবাই ভিজিট করতে আসে, সেক্ষেত্রে যদি সহজভাবে একটু লোকেশনটা বলতেন,
হলো ঢাকা সদরঘাট, সদরঘাট আইসা নদী পার হয়ে আলম সুপার মার্কেট আইসা যে কোনো লোকের বললে নূর সুপার মার্কেট কোথায় তিনশে, যে কোনো মানুষ দেখে দিবে। আর যদি না হয় আমাকে ফোন দিলে আমি নৌকা ঘাটে হ্যাঁ
মানে যদি না চিনে স্ক্রিন নাম্বারটা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
রিসিভ করে নিয়ে আসবো।
তো কথা হচ্ছে ভিডিওতে বাড়ালাম না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।